মে মাসের প্রথম দিন 12 রাশির কেমন যাবে? ১ মে লাকি রাশি কারা? বৃহস্পতির গমনে প্রমোশন, লাভ, টাকার জোয়ার, জানুন জ্যোতিষ গণনার ফল। মেষ, দিনের শুরুটা আপনার জন্য একটু দুর্বল হবে। ব্যবসা নিয়ে চিন্তিত থাকবেন। আপনার কঠোর পরিশ্রমে কোন কসরত রাখা উচিত নয়। আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার সাথে মিটমাট করতে আসতে পারে। আপনি আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে মানুষের কাছ থেকে কাজ করিয়ে নিতে সফল হবেন। আপনার স্ত্রীর সাথে কিছু শারীরিক সমস্যার কারণে আপনার মন অস্থির থাকবে। পরিবারের কোনো সদস্যকে দেওয়া প্রতিশ্রুতি আপনাকে পূরণ করতে হবে, অন্যথায় তিনি আপনার উপর রাগ করতে পারেন। বৃষ, দিনটি আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য একটি দিন হবে। আপনার কাজ অন্য কারও উপর ছেড়ে দেবেন না, অন্যথায় তারা ব্যর্থ হতে পারে। চাকরিজীবীরা তাদের কর্মকর্তাদের কোনো পরামর্শ দিলে অবশ্যই তা বাস্তবায়ন করবেন। আপনি আপনার পিতামাতার সাথে কিছু গুরুত্বপূর্ণ কাজের বিষয়ে আলোচনা করবেন। আমরা আমাদের কাজে স্বাবলম্বী হয়ে এগিয়ে যাব। আপনি যদি কোথাও অর্থ বিনিয়োগ করতে চান তবে এখনই বন্ধ করুন, আপনার ক্ষতি হতে পারে। মিথুন, আপনি ব্যবসা সংক্রান্ত সমস্যা সমাধানের চেষ্টা করবেন। আপনার পরিবারে চলমান সমস্যাগুলির বিষয়ে আপনি কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন। দূরে বসবাসকারী পরিবারের কোনো সদস্যের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। শিক্ষার্থীরা বৌদ্ধিক ও মানসিক বোঝা থেকে মুক্তি পাচ্ছে বলে মনে হচ্ছে। বন্ধুর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনার বাড়িতে অতিথির আগমনের কারণে পরিবেশটি আনন্দদায়ক হবে। আপনি আপনার চাকরিতে পদোন্নতি পাচ্ছেন বলে মনে হচ্ছে। কর্কট, দিনটি আপনার জন্য স্বাভাবিক হতে চলেছে। আপনার স্বেচ্ছাচারী আচরণের জন্য আপনি অস্থির থাকবেন। আপনি কিছু কাজে নিজের ইচ্ছাশক্তি ব্যবহার করবেন, যার কারণে আপনি সেগুলি সম্পন্ন করতে সমস্যায় পড়বেন। ব্যবসায়েও কাঙ্ক্ষিত লাভ না পাওয়ার কারণে আপনি কিছুটা চিন্তিত হবেন। আপনি যদি সম্পত্তি কেনার চেষ্টা করেন তবে এখন এতে বাধার সম্ভাবনা রয়েছে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। আপনি আপনার সন্তানের সাথে করা যে কোনো প্রতিশ্রুতি পূরণ করবেন। লেনদেন সংক্রান্ত বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। সিংহ, দিনটি আপনার জন্য ব্যস্ত হতে চলেছে। পুরনো ভুল থেকে শিক্ষা নিতে হবে। আপনি যদি পরিবারের কোনো সদস্যের কেরিয়ার সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন তবে এর দায়ভার অন্যের উপর চাপিয়ে দেবেন না। পরিবারের মনের মধ্যে যে বিভ্রান্তি চলছে তা বোঝার চেষ্টা করুন।
আপনার কোনো বন্ধুর কথায় আপনার খারাপ লাগতে পারে। এমনকি তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তগুলি আপনাকে পরে অনুশোচনা করবে। কন্যা, আপনি আপনার সময় নিজেকে মনোযোগ দিয়ে ব্যয় করবেন। আপনার পিতামাতার সেবা করার জন্য কিছু সময় বের করুন। আপনার দায়িত্বে শিথিল হবেন না। বাড়িতে বসেই পূজার আয়োজন করতে পারেন। ভাই বোনের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি অংশীদারিত্বে কোনো কাজ করে থাকেন তবে আপনার সঙ্গী আপনাকে আপনার কাজে পুরোপুরি সহায়তা করবে। কোনো কাজের কারণে হঠাৎ করে ভ্রমণে যেতে হতে পারে। আপনি যদি কাউকে টাকা দেন, তারা আপনাকে ফেরতও চাইতে পারে। তুলা, দিনটি আপনার জন্য মিশ্র এবং ফলদায়ক হতে চলেছে। নতুন কোনো কাজ শুরু করার জন্য দিনটি ভালো। কারো পরামর্শের জন্য ঝগড়া করবেন না। আপনার খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিন। আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। কোনো বিষয় নিয়ে পরিবারের কোনো সদস্যের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। আপনার শারীরিক সমস্যা উপেক্ষা করবেন না, একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। বৃশ্চিক, আপনি অর্থ সংক্রান্ত পরিকল্পনা করবেন। অপরিচিত কাউকে বিশ্বাস করবেন না। আপনার পারিবারিক সমস্যাগুলি একসাথে সমাধান করুন, অন্যথায় এটি আপনার সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সঙ্গীর কথায় বিনিয়োগ করবেন না, অন্যথায় এটি তাদের পরে কিছু ক্ষতির কারণ হতে পারে। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা অন্য কোনো কোর্সেও আগ্রহ তৈরি করতে পারে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা বড় নেতার সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। কাউকে টাকা ধার দিতে পারেন। ধনু, আপনার কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। সরকারি খাতে ইতিমধ্যে বিদ্যমান সমস্যা সমাধান হবে। উন্নতি ও সুবিধার পথ খুলে যাবে। ব্যবসার ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নেওয়ার ফলে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষিকাজে নিয়োজিত ব্যক্তিরা পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন। শ্রমজীবীরা চাকরির পাশাপাশি সম্মান পাবেন। কোনো অসম্পূর্ণ কাজ শেষ হলে আপনার মনোবল বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে আসা বাধাগুলি পরিবারের কোনো প্রবীণ সদস্যের সহায়তায় দূর হবে। চাকরিতে অধস্তনরা উপকারী প্রমাণিত হবেন। আমদানি, রপ্তানি, শেয়ার, লটারি, দালালি, ভ্রমণ ব্যবসার মতো বুদ্ধিবৃত্তিক কাজে নিযুক্ত ব্যক্তিরা হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন। কোনো মূল্যবান জিনিস কেনার পরিকল্পনা করা হবে। আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করুন, অন্যথায় আপনাকে ঋণ নিতে হতে পারে। মকর, রাজনৈতিক ক্ষেত্রে আপনার প্রতিনিধিরা ষড়যন্ত্র করে আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনার সমাপ্ত কাজ নষ্ট হয়ে যেতে পারে। আপনি আপনার পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করতে সফল হতে পারেন। অতএব এই দিকে খুব সতর্কতা অবলম্বন করুন।
কর্মক্ষেত্রে হঠাৎ সমস্যা বাড়তে পারে। আপনার ঊর্ধ্বতনদের সাথে সমন্বয় বজায় রাখুন। অকারণে রাগ করা থেকে বিরত থাকুন। কাজের দায়িত্ব চাপের কারণ হতে পারে। আপনার সমস্যাগুলি নিজেই সমাধান করুন, এটা অন্যদের ছেড়ে দেবেন না। আজ কোনো বিশ্বস্ত ব্যক্তি আপনাকে ব্যবসায়িক ক্ষেত্রে প্রতারণা করতে পারে, যার কারণে আপনার বিপুল আর্থিক ক্ষতি হতে পারে বা কিছু মূল্যবান জিনিস চুরি হয়ে যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি হবে। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো শুভ অনুষ্ঠানের আমন্ত্রণ পেতে পারেন। ভ্রমণের জন্য আপনাকে বেশি অর্থ ব্যয় করতে হতে পারে। কুম্ভ, দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। ব্যবসায় আপনার কাজ সঠিকভাবে করা উচিত। আপনার দায়িত্ব অন্য কারো উপর চাপিয়ে দেবেন না। অংশীদারিত্বে কিছু নতুন কাজ শুরু করতে পারেন, যা আপনার জন্য ভালো হবে। আপনি একটি নতুন গাড়ি কিনে বাড়িতে নিয়ে আসতে পারেন। আপনি আপনার বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনার কথায় আপনার বাবা মা খারাপ লাগতে পারে। অন্য কেউ যা বলেছে তা নিয়ে বিচলিত হবেন না। যারা চাকরি খুঁজছেন তারা কিছু সুখবর শুনতে পেতে পারেন। আপনার চোখের সমস্যা হতে পারে। মিন, দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনার আয় সীমিত হবে, কিন্তু আপনার উচ্চ ব্যয়ের কারণে সমস্যা হবে। শিক্ষার্থীরা পড়াশোনায় কম মনোযোগী হবে। আপনি একটি নতুন বাড়ি কিনতে পারেন। আপনাকে আপনার কাজে তাড়াহুড়ো করা এড়াতে হবে, অন্যথায় তাদের মধ্যে কিছু ভুল হতে পারে। মায়ের সাথে কোনো গুরুত্বপূর্ণ কাজের কথা বলতে পারেন।